আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Naim Al Islam Saikat, physiotherapist, Vision Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকবৃন্দ, আজ আমি আজ যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে হাঁটু ব্যথার অন্যতম একটি প্রধান কারণ অস্টিওআর্থ্রাইটিস। এই অস্টিওআর্থ্রাইটিস আসলে কি, এটা কিভাবে হয়, এর কারণ এবং লক্ষণগুলো কি কি এবং এর চিকিৎসা আসলে কিভাবে করা হয়ে থাকে, সেই ব্যাপারগুলো নিয়ে আমি আজ এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। নি অস্টিওআর্থ্রাইটিস সম্পর্কে জানার আগে আপনাদের জানা প্রয়োজন যে আমাদের যে নি বা হাঁটুর যে গঠন, সেই গঠনটা আসলে কিভাবে হয়। আমাদের নি জয়েন্ট মূলত তিনটি হাড়ের সমন্বয়ে গঠিত। তার মধ্যে একটি হচ্ছে আমাদের যে থাই বোন বা ফিমারের লোয়ার এন্ড এবং আমাদের যে টিবিয়া বোনস, মানে আমাদের সামনের পায়ের দিকে যে আরেকটা হাড় থাকে টিবিয়া, সেই টিবিয়ার যে প্রথম অংশ সেটা, এবং এর সামনের দিকে ছোট একটি হাড় থাকে যেটার নাম হচ্ছে প্যাটেলা। তো এই তিনটা হাড়ের সমন্বয় হচ্ছে আমাদের নি জয়েন্ট গঠিত। এর সাথে এই আমাদের নি জয়েন্টের নিচে অর্থাৎ হচ্ছে যে টিবিয়ার উপরে থাকে হচ্ছে আমাদের দুটো মেনিসকাস, একটি হচ্ছে যে মিডিয়াল এবং আরেকটি ল্যাটারাল মেনিসকাস। এছাড়াও এখানে থাকে anterior cruciate ligament, posterior cruciate ligament, medial collateral ligament এবং ল্যাটারাল কোল্যাটারাল লিগামেন্ট। এই সবগুলো স্ট্রাকচার মিলে আমাদের নি জয়েন্টকে এক ধরনের স্ট্যাবিলিটি প্রদান করে, যে স্ট্যাবিলিটির কারণে হচ্ছে আমরা আমাদের হাঁটুটা সহজে ভাঁজ করতে পারি এবং সহজে সোজা করতে পারি। অর্থাৎ যে একটা ব্যথা ছাড়া যে ব্যথাবিহীন যে একটা মুভমেন্ট, সেই মুভমেন্টটা হচ্ছে যে আমরা এই স্ট্রাকচারগুলো যে আমাদের নি জয়েন্টকে যে হচ্ছে যে স্ট্যাবিলাইজ করে, সেই কারণে কিন্তু হচ্ছে যে এই ব্যথাবিহীন মুভমেন্টটা আমাদের পক্ষে করা সম্ভব হয়। এখন অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে আসলে যে যে ব্যাপারটা আসলে হয় সেটা হচ্ছে এই যে আমাদের নি জয়েন্টের মাঝখানে যে এই যে স্ট্রাকচারগুলো এবং হচ্ছে যে এখানে সাইনোভিয়াল ফ্লুইডও থাকে, এক ধরনের ফ্লুইড যেটা হচ্ছে যে এই ফ্রিকশন ফ্রি মুভমেন্টে সহায়তা করে। তো এই জয়েন্টের যে গ্যাপটা, টিবিয়া এবং ফিমারের মাঝখানে যে একটা গ্যাপ থাকে, ন্যূনতম একটা গ্যাপ, সেই গ্যাপটা কিন্তু আস্তে আস্তে কমে আসে। কমে আসার কারণে কি হয়, আমরা যখন হাঁটাচলা করি তখন হচ্ছে যে আমাদের দুটো বোনসের মাঝখানে, মানে হচ্ছে টিবিয়া এবং ফিমারের মাঝখানে কি হয়, ঘর্ষণ হয়, ফ্রিকশন হয়। এবং এই ঘর্ষণের দরুন আমরা যখন হাঁটুটাকে ভাঁজ এবং সোজা করতে যাই তখন কি হয়, এখানে প্রদাহ সৃষ্টি হয় এবং ব্যথার সৃষ্টি হয়। এটাই কিন্তু হচ্ছে মূলত নি অস্টিও আর্থ্রাইটিস। নি অস্টিও আর্থ্রাইটিসের আসলে নানাবিধ কারণ আছে। এই কারণগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে প্রাইমারি কজ এবং আরেকটি হচ্ছে সেকেন্ডারি কজ। প্রাইমারি কজটা আসলে এটা কিছুটা আননোন এবং এটা হচ্ছে যে সাধারণত দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে বয়সের সাথে এটা সম্পৃক্ত। সাধারণত এখন ফর্টি ফাইভ থেকে ফিফটি ইয়ার্সের মধ্যে হচ্ছে এই নি নি অস্টিও আর্থ্রাইটিসটা আসলে চলে আসে, ঠিক আছে। এই ফর্টি ফাইভ থেকে ফিফটি ইয়ার্সের মধ্যেই এই নি জয়েন্টে আমাদের যে ডিজেনারেটিভ চেঞ্জ, মানে হচ্ছে যে আমাদের যে এই যে গ্যাপটা কমে আসা, সেই জিনিসটা আসলে শুরু হয় এবং নি অস্টিও আর্থ্রাইটিস তখন থেকে চলে আসে। এছাড়া আরো কজ কজ আছে, সেটা হচ্ছে সেকেন্ডারি কজ। সেকেন্ডারি কজের মধ্যে অনেক কিছু অন্তর্ভুক্ত থাকতে পারে, যেমন অবিসিটি। একটা মানুষ যখন তার ওজন যখন অনেক বেশি বেড়ে যায় তখন কি হয়, এই অতিরিক্ত ওজন আমাদের হিপ জয়েন্ট, নি জয়েন্টের উপর অতিরিক্ত প্রেশার সৃষ্টি করে। আর অতিরিক্ত প্রেশার যখন বোনসের মধ্যে সৃষ্টি হয় তখন হচ্ছে যে সেখানে কি হয় যে গ্যাপটা কমে আসে, টিবিয়া এবং ফিমারের মধ্যে গ্যাপ কমে আসে এবং হাঁটাচলা করার সময় ফ্রিকশন হয় এবং সেখান থেকে কি হয়, ব্যথার সৃষ্টি হয়। তাছাড়া হচ্ছে যে যারা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করেন, সেই দাঁড়িয়ে থাকার কারণে অনেকক্ষণ ধরে বাসে বা আপনার কর্মস্থলে যেখানেই হোক না কেন আপনি যদি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকেন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে কিন্তু নি জয়েন্টের মধ্যে অতিরিক্ত প্রেশার সৃষ্টি হয়, যেটা হচ্ছে যে আপনাকে আস্তে আস্তে অস্টিও আর্থ্রাইটিস আর্থ্রাইটিসের দিকে ধাবিত করে। এছাড়া কেউ যদি নি জয়েন্টে অ্যাক্সিডেন্ট করে হাঁটুতে বা আঘাতজনিত কোনো কারণ থেকেও আসলে অস্টিও আর্থ্রাইটিসের সৃষ্টি হতে পারে। কারণ সেই ক্ষেত্রে দেখা যায় যে কি হয়, সেখানে ব্যান্ডেজ বা প্লাস্টার করে রাখতে হয় অনেকদিন, মানে আপনার নি জয়েন্টটাকে ইমোবিলাইজড করে রাখা হচ্ছে দীর্ঘদিন, সেখান সেখান থেকে ব্যথা কমানোর জন্য, ইনফ্লামেশন কমানোর জন্য, অর্থাৎ আহ হাড়টা যাতে জোড়া লাগতে পারে সেজন্য হচ্ছে যে অনেক দিন যাবত এটাকে ইমোবিলাইজ করে রাখা হয়, রেস্টে রাখা হয়। এই যে রেস্টে রাখা হলো দীর্ঘদিন, তার এই নি জয়েন্টের যে কোনো মুভমেন্ট হলো না, এই মুভমেন্ট না হতে না হতে কিন্তু সেখানে এই ডিজেনারেটিভ চেঞ্জটা চলে আসতে পারে, ঠিক আছে। অর্থাৎ দুটো বোনসের মধ্যে গ্যাপ কমে গিয়ে সেখানে কিন্তু অস্টিওআর্থ্রাইটিস সৃষ্টি হতে পারে। এছাড়াও হচ্ছে আহ আরেকটা কারণ হচ্ছে যে আমাদের জয়েন্ট ইনস্টেবিলিটি। জয়েন্ট ইনস্টেবিলিটির ব্যাপারটা হচ্ছে যে সাপোজ যদি কোনো কারণে আমাদের নি জয়েন্টের আশেপাশে যে আরো কিছু মাসলস আছে, মাংসপেশি, কোয়াড্রিসেপস বা হ্যামস্ট্রিং মাসলস, এই মাংসপেশি বা মাসলস গুলো যদি দুর্বল হয়ে যায় তখন সেটা হচ্ছে যে আমাদের এই যে হাঁটুর যে নি জয়েন্টটা, এই নি জয়েন্টটাকে প্রপারলি ভালোভাবে হোল্ড করে রাখতে পারে না। হোল্ড না করার কারণে কি হয় যে যখন হচ্ছে যে হাঁটাচলা করা হয় তখন কি হয় যে সেখানে এক ধরনের ঘর্ষণ বা ফ্রিকশন সৃষ্টি হয় দুটো বোনসের মধ্যে, যেহেতু হচ্ছে যে মাসলস দুর্বল, এই জন্য হচ্ছে হাড় থেকে হাড়ে এক ধরনের ঘর্ষণ সৃষ্টি হয় এবং এর ফলে সেখানে ইনফ্লামেশন হয়, ডিজেনারেটিভ চেঞ্জ হয়, সেখানে অস্টিওআর্থ্রাইটিস সৃষ্টি হতে পারে। এছাড়া হচ্ছে যে বংশগত কারণে কারো ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, ফ্যামিলিতে যদি হচ্ছে যে প্রিভিয়াসলি অস্টিওআর্থ্রাইটিস হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার অস্টিওআর্থ্রাইটিস হওয়ার চান্স আছে। এছাড়াও হচ্ছে যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি যেমন রিকেটসের কারণেও অস্টিওআর্থ্রাইটিস হয়ে থাকে। তো এই গেল হচ্ছে যে আসলে অস্টিওআর্থ্রাইটিস কি কারণে হয়ে থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক এই অস্টিওআর্থ্রাইটিসের যে লক্ষণ, সেই লক্ষণগুলো কি কি। প্রাথমিকভাবে আপনার যখন নি অস্টিওআর্থ্রাইটিস হবে তখন আপনি খুব একটা বেশি তখন ব্যথা অনুভব করবেন না বা তেমন কোনো একটা সিমটমস আপনার মধ্যে পরিলক্ষিত হবে না। শুধুমাত্র দেখা যাবে যে নি জয়েন্টের মধ্যে এক ধরনের অস্বস্তি লাগতেছে, হাঁটা চলা এক ধরনের ডিসকমফোর্ট আপনার ফিল হচ্ছে। তারপরে আরো যদি বেশ কিছুদিন হয়ে যায় তখন দেখা যাবে যে আপনার সকালে ঘুম থেকে ওঠার পরে হাঁটুটা মনে হবে যে অনেক শক্ত হয়ে আসতেছে, সেখানে জয়েন্টটা স্টিফ হয়ে আসতেছে এবং কি হবে যে হাঁটা চলা করার সময় এক ধরনের পপিং অ্যান্ড লকিং সেন্সেশন, মানে হচ্ছে যে আপনার মনে হবে যে নি জয়েন্টটা আপনার হাঁটুটা লক হয়ে গেছে, কিছুক্ষণ পর আবার সেই লকটা আবার আপনা আপনি খুলে যাচ্ছে বা এক ধরনের জয়েন্টের মধ্যে এক ধরনের সাউন্ড হচ্ছে, এটাকে আমরা মেডিকেল টার্মে আমরা বলি ক্রেপিটাস। তো এই ধরনের সিমটমস আপনার মধ্যে আসতে পারে। এছাড়া যখন আরো অ্যাডভান্স পর্যায়ে এটা যাবে তখন কি হবে যে আপনি ধরেন যে অনেকক্ষণ যাবৎ হাঁটাচলা করলেন, হাঁটাচলা করার পর আপনার ব্যথা শুরু হবে, কিছুক্ষণ রেস্ট নিলে আপনার ব্যথাটা আবার কমে যাবে। এবং আরো অ্যাডভান্স পর্যায়ে যখন এটা যাবে তখন কি হবে, আপনি যে কোনো কাজ করার সময়, চলাফেরা করার সময় আপনার ব্যথা তো হবেই, প্লাস হচ্ছে যে আপনি রেস্ট নিলেও দেখা যাবে যে আপনার ব্যথাটা থেকে যাচ্ছে এবং এক সময় দেখা যাবে যে সব সময় আপনার এই হাঁটু ব্যথাটা আসলে থেকে যাচ্ছে। এবং এটা হচ্ছে যে আরো অনেক বেশি অ্যাডভান্স পর্যায়ে যখন আপনি যাবেন তখন সেক্ষেত্রে এই লক্ষণগুলো আপনার মধ্যে পরিলক্ষিত হবে। এছাড়াও আরো অ্যাডিশনাল কিছু লক্ষণ আছে, যেমন যে জায়গাটায় আপনার অস্টিওআর্থ্রাইটিস হয়েছে সেই জায়গাটায় সোয়েলিং হবে, ফুলে যাবে, সেখানে লাল হয়ে যাবে, সেখানে একটু টেম্পারেচার ইনক্রিজ করবে, মানে সেখানে যদি টাচ করা হয় তাহলে সেখানে এক ধরনের গরম অনুভূতি সেখানে পরিলক্ষিত হবে। এছাড়া হচ্ছে যে আরও অ্যাডভান্স পর্যায়ে গেলে ওই জায়গাটা হচ্ছে যে যদি আপনার টাচ করা হয় বা হচ্ছে যে হালকা একটু প্রেস যদি করা হয়, তাহলে সেখানে আপনি অনেক ব্যথা পাবেন, যেটাকে আমরা মেডিকেল টার্মে টেন্ডারনেস বলে থাকি। তো এই লক্ষণগুলো হচ্ছে আপনার মধ্যে পরিলক্ষিত হবে।